আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করছেন, মাছকে সম্পূরক খাবার কোনটা দিবেন এই চিন্তায় চিন্তিত আছেন। মাছকে কোন খাবারটা দিলে মাছের সঠিক ওজন এবং সঠিক বৃদ্ধি হবে সেই জিনিসটা আপনারা বুঝতে পারছেন না। যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন তারা কোন খাবারটা দিবেন? বাজারে তো খাবারের ছড়াছড়ি, আবার বাজারে যে ঊর্ধ্বগতি ফিডের, সেই ঊর্ধ্বগতিতে আপনারা স্বল্প মূল্যে একটি ভালো মানের খাবার এবং সম্পূর্ণ পুষ্টি এবং ভিটামিন মিনারেল যুক্ত খাবার কোথায় পাবেন এই বিষয়টাই আপনারা ধরতে পারেন না। তাই আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম TM trading কর্তৃক উৎপাদিত মাইশা ন্যাচারাল fish feed এবং Noor natural fish. Maisha natural fish feed আপনারা ভাসমান অবস্থায় পেয়ে যাবেন এবং ডোবাটাও পাবেন। এছাড়াও নূর ন্যাচারাল fish feed, এটা আমাদের একটি স্পেশাল খাবার, এটাও আপনারা ডুবন্ত খাবার। আপনারা আমাদের থেকে ভাসমান এবং ডুবন্ত দুটাই খাবার পাবেন। এখন আসি দাম নিয়ে আলোচনা। গুণগত মান এবং সুষম প্রোটিন সমৃদ্ধ যখন খাবার আপনি খুঁজতে যাচ্ছেন তখন দাম আলটিমেটলি বেড়ে যাচ্ছে। আপনারা সঠিক দাম দিয়ে অর্থাৎ মাছ চাষ করে যতটুকু খাবার খাওয়াচ্ছেন লাভের পরিমাণ খুবই কম, অনেকে লস করে যাচ্ছেন। তাই আপনারা মাইশা ন্যাচারাল ভাসমান fish feed আমাদের থেকে নিতে পারেন। আমাদের ভাসমান খাবারগুলো 20 কেজির বস্তা। এটি হচ্ছে 2 মিলির খাবার। 2 মিলি খাবার আপনারা দিতে পারবেন আপনার মাছকে, যে ছোট মাছ যেগুলো বলে সেই ছোট মাছ। এটির প্যাক সাইজ 20 কেজি, এটি মাত্র 1350 টাকা 20 কেজির বস্তা। এবং এটিতে প্রোটিন লেভেল পাবেন আপনারা 26% প্লাস। তাই আপনারা সঠিক গুণগত মানসম্পন্ন এবং সুষম পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার আপনারা পেতে এই মাইশা ন্যাচারাল ফিশ ফিডটি ব্যবহার করবেন। এটি আপনার মাছ, চিংড়ি, পাঙ্গাস এবং তেলাপিয়ার জন্য স্পেশাল একটি খাবার, ভাসমান খাবার। এছাড়াও আমাদের কাছে 3 মিলি খাবারটা রয়েছে। 3 মিলি খাবারের প্যাক সাইজও 20 কেজি বস্তা, এটার দাম 1290 টাকা। এটা আপনারা পাবেন 24% প্রোটিনে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে 4 মিলি খাবার। 4 মিলি খাবার আপনার শেষ পর্যায়ে আপনারা খাওয়াতে পারবেন মাছকে, এজন্য সেই সময় প্রোটিনটা একটু কম লাগে, তাই এটাতে আপনারা পাবেন 22% প্রোটিন। এটার দাম মাত্র 1250 টাকা 20 কেজি বস্তা। তাই আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে TM Agro and ফিশারিজের এই ফিডগুলো ক্রয় করে আপনার মাছকে খাওয়ায় আপনার খাবার খরচটা কমিয়ে নিয়ে আপনারা ভালো একটা বেটার রেজাল্ট পেতে পারেন। এছাড়াও আপনার লাভবানও হতে পারবেন। এছাড়াও আমাদের ডুবন্ত খাবার আছে। ডুবন্ত খাবার মাইশা ন্যাচারাল ফিশ ফিডও হয়, এছাড়াও নূর ন্যাচারাল ফিশ ফিডও হয়। আমাদের ডুবন্ত খাবার তিনটা ক্যাটাগরির আছে। আমাদের 23% প্রোটিনের খাবার আছে, 24% প্রোটিনের খাবার আছে, এছাড়াও 28% প্রোটিনের খাবার আছে। 28% প্রোটিনের খাবার 25 কেজির বস্তা 1290 টাকা, 28% প্রোটিন। এছাড়াও 24% প্রোটিন 25 কেজির বস্তা, 1190 টাকা। আর 22 থেকে 23% প্রোটিনের খাবারটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা ডিসকাউন্ট মূল্যে 1090 টাকায় 25 কেজির বস্তা। তাই আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে কম খরচে মাছের খাবার নিতে হলে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আলোচনা করে আমাদের থেকে নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। এছাড়াও আমাদের কুরিয়ার ভাড়াটা আমাদের নিজস্বভাবে আমরা দিয়ে থাকি, অর্থাৎ কুরিয়ার ভাড়া ফ্রি, আপনার দিতে হবে না। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে TM Agro and Fisheries সাথে থাকুন এবং এটি পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।